বন্ধুরা, আজকে এমন একটা সিনেমার কথা দিয়ে আমি শুরু করতে চাই, যে সিনেমাটা কিন্তু অনেক পুরনো একটা বাংলা মুভি। হ্যাঁ, সুচিত্রা সেন, আমাদের স্বনামধন্য সুচিত্রা সেন, তিনি অভিনয় করেছিলেন। আমি জানি যারা পুরনো আছে আমার চ্যানেলে, যারা পুরনো মানুষ তারা, এবং হয়তো মানে নতুন জেনারেশনেরও কেউ কেউ দেখে থাকবে সিনেমাটা। জানি না তোমরা বুঝতে পারছো কিনা, আমি সাত পাকে বাঁধা সিনেমাটার কথা বলছি। এবার তোমরা ভাবতে পারো যে দিদি হঠাৎ সিনেমার কথা বলছে কেন? কারণ আছে, কারণ আছে। কারণ এই সাত পাকে বাঁধা সিনেমায় সুচিত্রা সেন একা ছিলেন না, সৌমিত্র চ্যাটার্জি ছিলেন এবং ছায়াদেবী ছিলেন, যে সুচিত্রা সেনের মায়ের রোলটা করেছিলেন। এবং সেই সিনেমায় আমরা দেখি যে একজন মা, শিক্ষিতা, যথেষ্ট শিক্ষিতা, বুদ্ধিমতী, তিনি হাতে করে নিজের মেয়ের সংসারটা নিজের হাতে করে কি সুন্দরভাবে মেয়ে জামাইয়ের মধ্যে একটা অশান্তি তৈরি করে সুন্দর করে ভেঙে দিলেন। কেন বললাম এই কথাগুলো? হ্যাঁ, সিনেমাটা তখন দেখে রাগ হয়েছিল ওনার ওপর প্রচণ্ড, যে কেন উনি এভাবে ভেঙে দিলেন, সম্পর্কটা ভেঙে গেল এবং শেষ পর্যন্ত ডিভোর্স হয়ে গেল। যদিও স্বামী স্ত্রীর মধ্যে এদের খুব মিল ছিল, খুব ভাব ভালোবাসা ছিল, কিন্তু ধীরে ধীরে তিক্ততা এলো। যদিও ব্যাপারটা পুরো আলাদা ছিল, যে সেটা ঠিক আছে, থাক সিনেমার কথা, যারা দেখোনি দেখে নেবে, যারা দেখেছো তারা জানো। কেন বললাম এই কথাগুলো আজকের ভিডিওর শুরুতে আমি কেন বললাম? নিশ্চয়ই কারণ আছে, তোমরা বুঝতে পেরেছো। কারণ ছাড়া তো দিদি কিছু বলবে না। হ্যাঁ, কারণ আছে। কারণ এই যে আমরা দেখছি আমাদের যে ফকলির মা, কি খুশি না? আচ্ছা, তোমরা সবাই এটা বুঝতে পারো তো যে কি প্রচণ্ড খুশি তিনি। মেয়ের সংসার ভেঙে গেছে শুধু নয়, মেয়ে তার বাচ্চাকে ফেলে চলে এসেছে, বোঝাই যাচ্ছে ওনার পরামর্শে। অবশ্যই মেয়ের নিজের ইচ্ছা ছিল বাচ্চা না নিয়ে চলে আসার, কিন্তু ওনার পুরোপুরি সায় ছিল। এবং অবশ্যই ফোকলা এবং এই ভদ্রমহিলা, ভদ্র যদি বলা যায়, এবং তার মেয়ে, তিনজন সলা পরামর্শ করে এই ব্যাপারটা ডিসাইড করেছিল যে বাচ্চাকে আনা হবে না। ঠিক আছে, কতটা নিষ্ঠুর হলে দুই বাচ্চার মা সে এটা করতে পারে, এবং সে নিজেও কিন্তু বাচ্চাকে কোলের মধ্যে খেলিয়েছে এই বাচ্চাটাকেই। কিছু বলার নেই, বাচ্চা জন্মেছে তখনও সে এসেছে, আমরা দেখেছি সব কিছুই। যাই হোক, সেসব তো অতীত দিনের কথা। তো ব্যাপারটা হচ্ছে এই যে মা, অনেক মা আছে কিন্তু <clears throat> সব মায়েদের কথা ডেফিনেটলি বলছি না, কেউ কিছু মাইন্ড করলে আমার কিছু করার নেই, আমি সবাইকে খুশি করতে পারবো না আমি জানি, কিন্তু কিছু মা তো আছে যে হয়তো জামাইয়ের পয়সা কম, বা জামাই শিক্ষিত কম, বা বিভিন্ন কারণ, তারা কিন্তু মেয়ের কানে মন্ত্র দেয়। এটা ঘটনা যে এই জামাই ঠিক তোর সুইটেবল না, বিয়ে হয়ে যাওয়ার পরে। সেটা বেশিটাই প্রেমের বিয়ের ক্ষেত্রে হয়, আর এক্ষেত্রে বিয়েটা কোনো প্রেমের বিয়ে ছিল না, নিজেরাই দেখে শুনে বিয়ে দিয়েছিল, কম বয়সে দিয়েছিল, মেয়ের কম বয়সে। কিন্তু একটা সময় পরে হয়তো তারও মনে হতে থাকে আমার মেয়ে তো বিরাট হিরোইন, আমার মেয়েকে দেখিয়ে হয়তো মেয়ে মাকে বলতো যে আমার মেয়ে মুখ দেখিয়ে তো এত টাকা পয়সা করছে, অথচ আমার হাতে কিছুই আসে না। কারণ বন্ধুরা, আমার এটা কেন মনে হলো, তার মায়ের যে বর্তমান চেহারা যা দেখতে পাচ্ছি আমরা, যা ফুর্তি, যা ফুর্তি দেখতে পাচ্ছি আজকের ভিডিওতেও, সে যেভাবে দেখালো যে সে মেয়ের নতুন ফ্ল্যাটে গিয়ে সে কিভাবে হাত পা ছড়িয়ে ঠ্যাং ছড়িয়ে শুয়ে থাকবে, মানে নিজের সংসারে তার মন টেকে না। এর থেকে আরেকবার পরিষ্কার হলো সে ভালোবাসে না নিজের সংসারটা করতে, করতে হয় তাই করে, বোঝাই যায় যা যখনই পারে কারোর উপরেই, মেয়ের ওপরেই বা যার শাশুড়িকে পেলে শাশুড়ির উপরে, বৌমার ওপর দেওয়ার সাহস নেই, কারণ ছেলে ফাটিয়ে দেবে, বাড়ির মধ্যে ছেলে ফাটাফাটি করে দেবে, সেজন্য পরে বৌমার ঘাড়েই ফেলবে, সেটা কোনো ব্যাপার না, সেটা তার সংসার সেও করবে, কথাটা আলাদা। কথাটা আজকে এনাকে নিয়েই আমি মেনলি বলবো এবং আরও অনেক পয়েন্ট আছে। এবার দেখো এই মহিলা মানে কতটা যে নিষ্ঠুর সেটা দিনে দিনেই তার ওই যে 32 অল আউট সারাদিন ই করে দাঁত বের করে থাকে, ওটা দেখে ভুললে হবে না। ওই দাঁতটা বের করেই নিজের আসল চেহারাটা, কদর্য নোংরা চেহারাটা লুকোনোর জন্য। একদমই তাই, ঠিক ওনার মেয়েও যেরকম, তাকেও তো ইনোসেন্ট ভাবা হতো, সে কি ইনোসেন্ট? সে আদৌ কোনো ইনোসেন্স তার ধারপাশ দিয়ে নেই, ইনোসেন্টের ধারই ধারে না। তো যেটা বলছিলাম, এবং আরও এখন অনেকে জুটেছে এই ধরনের একই রকমের ক্যারেক্টার, তার মধ্যে একজন আছে আমাদের বক দাদা, ঠিক আছে, হ্যাঁ সবই বলবো, বলার চেষ্টা করবো এই ভিডিওটার মধ্যে। তো দেখো এই যে মা, সে প্রচণ্ড খুশি, মেয়ের সংসার ভেঙেছে বলে খুশি, মেয়ে বাচ্চাকে আনেনি বলে ভীষণ খুশি, কারণ দেখাশোনার একটা দায়িত্ব পড়ে যেত, নালে সেসব দেখতে হচ্ছে না, সেজন্যই তো পরামর্শ দিয়েছিল যাতে না আনে। এবং মেয়ে যার পেট কেটে বাচ্চার জন্ম হয়েছে তার নিজের পুরো ইচ্ছা ছিল যে নেব না, এইসব মানে ব্যাগেজ টানবো না সঙ্গে, আমার এখন নতুন জীবন, সম্পূর্ণ নতুন, মানে একদম সেই মানে পুরনো বোতলে নতুন ইয়ে বা নতুন বোতলে পুরনো ড্যাশ, এরকম আর কি ব্যাপারটা, ঠিক আছে, মানে সম্পূর্ণ নতুন জীবন, আদো আদো কথা দিয়ে জন্য শুরু, একদম সম্পূর্ণ ঝাঁ চকচকে নতুন জীবন। ফ্ল্যাটটাকে পর্যন্ত নতুন বলে চালানোর চেষ্টা করছে, প্রত্যেকেই বুঝে গেছে যে ফ্ল্যাটটা আদৌ নতুন নয়। এবার ওর কাছে নতুন, মানে ও নতুন করে থাকবে নতুন জীবনে নতুন মানুষের সাথে, হয়তোটা আমি রাখবই। তো সেই জন্য হয়তোটা জানি আমরা সবাই যে কতটা সেটার পসিবিলিটি, বাট স্টিল হয়তোটা তো বলতেই হবে। তো ব্যাপারটা হচ্ছে যে এই মা আর মেয়ে আগা গোড়া পরামর্শ করে পুরো ব্যাপারটাকে রূপ দিয়েছে। কোন ব্যাপারটা? এই যে পরকীয়ায় বাড়ি ছেড়ে চলে আসা, শ্বশুর বাড়ি ছেড়ে চলে আসা, এবং পুরোটাই মেয়ে যতবার বেড়েছিল স্বামীর সামনেই প্রকাশ্যে স্বামীকে বলছে তুমি ঘরে থাকবে, ওর সাথে আমি চ্যাট করব, প্রকাশ্যে অফার দিচ্ছে স্বামীকে। এই সবটাই বোঝা যাচ্ছে এখন, আগে বুঝিনি আমরা, এখন বোঝা যাচ্ছে যে মায়ের পরামর্শেই হয়েছিল, মায়ের উৎসাহে, পরামর্শ বলতে উৎসাহে, হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না তুই থাক। আমরা কিন্তু শুধু বান্ধবী ললিতাকে ভেবেছিলাম, না, বান্ধবী ললিতার স্বার্থ কিছুই চরিতার্থ হয়নি। হ্যাঁ হয়তো সে চেয়েছিল যে এ পথের ভিখারি হয়ে যাক, বদনাম হয়ে যাক, সেটা হয়েছে, পথের ভিখারিটা হয়নি। ও যে নিজে চ্যানেল দাঁড় করিয়ে ফেলবে বান্ধবী ললিতা এটা ভাবতে পারেনি, তার ধারণা অনুযায়ী সে হয়তো ভেবে নিয়েছিল এত বদনাম হবে যে ওর খুব খারাপ কিছুই হয়ে যাবে, কিন্তু সামহাও সেটা এখনো পর্যন্ত হয়নি। সে টাকা পয়সার দিকটা যথেষ্ট ঠিক আছে, বাট বদনামের চূড়ান্ত হয়েছে সে, সেটার পরোয়া করে না, সেও করে না, তার মাও করে না, এখন তার বাবাও করে না, তাদের বাড়ির কেউই করে না। কারণ পয়সার গন্ধটাই তাদের কাছে সবচেয়ে সুন্দর গন্ধ, পৃথিবীতে যত গন্ধ পাওয়া যায় তার মধ্যে। বেশ ভালো কথা। তো এই মায়ের উৎসাহ তখনও ছিল, এখনও আছে, প্রবল উৎসাহ। মেয়ের সঙ্গে গিয়ে গিয়ে জিনিস কিনছে, বাবাও যাচ্ছে। আমরা দেখলাম গতকালকেই বাবা মায়ের সব শর্টসে দেখিয়ে দিয়েছিল যে ইলেকট্রনিক্সের দোকানে যাওয়া হয়েছে, বোঝাই যাচ্ছে কেনাকাটি করা হচ্ছে। আর আজকের ভিডিওতে আমরা দেখেছি যে তোমার কি বলে এই ফ্রিজ ট্রিজ এগুলো কেনা হচ্ছে। যাই হোক, এগুলো সমস্ত কিছুই বলবো, আর কি কেনা হলো না হলো, প্লাস্টিকের ব্যাপার সবই বলবো, আরও অনেক কিছুই বলার আছে। আর সঙ্গে দীপের ভিডিওর কিছু মজার কথা আমার শেয়ার করার আছে তোমাদের সঙ্গে। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। চলো আবার ভিডিওর প্রসঙ্গে যাই। যেটা বলছিলাম যে এই যে ফ্ল্যাট, এক এক করে শুরু করি। হ্যাঁ, প্রথমে ফ্ল্যাটের কথা বলি। একজন ভ্লগার, আমি আগেও বলেছি, তার তো উচিত সে কোথায় শিফট করছে, ফ্ল্যাটটা কোথায়। সে যদি স্বচ্ছ চরিত্রের হয়, সে তো বলছে তার সাথে কোনো সম্পর্ক নেই, ওই যে ছেলেটির সঙ্গে সম্পর্ক ছিল, আমরা ধরে নিলাম যে নেই। সেক্ষেত্রে সে একলা মেয়ে হয়ে গেল। একলা মেয়ে একার নামে, বিশেষ করে তার তো আধার কার্ড, রেশন কার্ড থেকে সমস্ত কিছু, সমস্ত হচ্ছে এই তার পুরনো শ্বশুরবাড়ির ঠিকানায়, সেগুলো কিছুই কিন্তু চেঞ্জ হয়নি, হলে সে জানাতো। মাঝখানে দেখলাম একদিন আধার কার্ডের জন্য দৌড়োদৌড়ি করতে, আমি জানি না সেটা চেঞ্জ করার জন্য কিনা, যদি হয়েও থাকে ধরে নিলাম সমস্ত অ্যাড্রেস চেঞ্জ করা হয়েছে, সে বাপের বাড়ির তোমার টাইটেল এবং অ্যাড্রেস দিয়েছে, যদিও ডিভোর্স হয়নি, বাপের বাড়ির টাইটেল দিলে সেটা কতটা গ্রাহ্য, মানে সেটা কতটা বৈধ, সেটা আমার জানা নেই, সেটা যারা আইনের কাজ করেন তারা বলতে পারবেন। তো যেটা বলছিলাম যে সমস্ত কাগজপত্র ফ্ল্যাট ভাড়াতেই নিক বা কিনে নিক, আমরা এখনও জানি না, ও যতক্ষণ না বলছে আমরা কেউ শিওর নই। আমার মনে হয়েছিল হয়তো কিনেছে, কিন্তু পরে আমার মনে হলো যে এই যে কাগজগুলো, এগুলো তো লাগবে, তো ওর কাছে কি আদৌ আছে? আর পরে মনে হলো ও একবার বলেছিল যে আধার কার্ড যে 7 দিনে পেয়ে যাব, এই কারণেই বলেছিল, তারপরে পরেই নিয়েছে, মানে তখন তখনই নিয়েছে, কারণ ও বলেছে ফ্ল্যাটটা অনেক আগেই নেওয়া হয়েছে। তো যদি করে থাকে সেটা কতটা বৈধ আমি জানি না, সেটা বৈধ হয়েছে কিনা, 7 দিনে আবার হয়ে যায় কিনা, সব কিছু হলে হবে, হয়তো হয়েছে। তো সেগুলো দেখিয়েও যদি নেয়, একা মেয়েকে বাড়ি ভাড়া এই বয়সের মেয়েকে তো কেউ দেবে না। সেক্ষেত্রে তার বাবা মার তো নিজের বাড়ি আছে, বাবা মার সঙ্গে নিশ্চয়ই নয়, অবশ্যই নয়, তাকে দেখাতে হবে যে সে সিঁদুর পরে আছে, সে কারুর ওয়াইফ, তাই তো? তো কার ওয়াইফ? এখন পুরনো হাজব্যান্ড তো দেখাবে না, তাকে তো আর বলা যাবে না যে ওর ওয়াইফ, আমি একা অথচ থাকবো, সেটা দেখানো যাবে না। এখানে একটা বড় প্রশ্নচিহ্ন, আমি প্রশ্নচিহ্ন করেই ছেড়ে দিচ্ছি, তোমাদের উপর ছাড়ছি, চিন্তাটা তোমরা করে বলো যে সে তো সিঁদুর পরে থাকে, সে যখন এই বাড়ি ভাড়া করতে গিয়ে থাক বা ফ্ল্যাট কিনতে গিয়ে থাক, বাড়ি বা ফ্ল্যাট যাই হোক, সেটার কাগজপত্র যখন জমা দিতে হচ্ছে, প্রশ্ন তো উঠবেই যে সে তো ম্যারিড, হাজব্যান্ড কোথায়? তাকে একটা হাজব্যান্ড দেখাতে হয়েছে।
ডেফিনেটলি হাজব্যান্ড দেখাতে হয়েছে। বাকিটা তোমাদের উপর ছাড়লাম, কমেন্ট বক্সে বলো যে কে হাজব্যান্ড, কি করে দেখালো, কি করে পেলো যদি বাড়ি ভাড়া হয়, আর যদি কিনতেও হয় সেক্ষেত্রেও তো সেক্ষেত্রে জানি না আমি যে একা কিভাবে কিনবে, কারণ ওই যে বললাম ওই পেপারসগুলো অনেক ব্যাপার থাকে, আইনগত অনেক ব্যাপার থাকে যে সে ম্যারিড কিনা, কিনতে হলেও তাকে তো বলতে হবে আমি ম্যারিড বা উইডো বা আনম্যারিড। তো সেক্ষেত্রে সব ক্ষেত্রেই কিন্তু একটা ডকুমেন্ট জমা দিতে হয়। সে তো আনম্যারিড বলতে পারবে না, সে উইডোও নয়, অতএব সে তো ম্যারিড। এবার তখন হাজব্যান্ড সমস্ত কিছুই আসবে, একার নামে আজকাল কেউ কিছু কেনে না। তো জানি না সেগুলো কিভাবে ম্যানেজ করেছে, কারণ বগদাদা আছে, বগদাদা ম্যানেজ করে দিয়েছে বলে শোনা যাচ্ছে, I am not sure. হয়তো আবার রাখবো কথাটা, কারণ হয়তো বগদাদাই করেছে, কারণ আর তো সেরকম কেউ নেই যে লেখাপড়া জানে করতে পারবে। এবার ওনার কি স্বার্থ? একটাই স্বার্থ হতে পারে মানুষের, সমাজসেবাটা ওনার ভেক, সেটা আমরা বুঝেছি। ওনার স্বার্থটা হচ্ছে পয়সা। হ্যাঁ, এই যে এত কিছু হচ্ছে, এই ভাড়া নেওয়াই হোক কেনা হোক, একটা প্রচুর টাকার লেনদেন ভাই, আর সেখানে কিছু কাটমানি তো যাই পকেটে। হয়তো সেটা আরও ভবিষ্যতে অনেক টাকাই বিশ্বাস আসবে, অনেক টাকাই ব্যবস্থা হবে এখান থেকে, সেগুলো আলাদা কথা। কথা হচ্ছে যে এই যে যদি হাজব্যান্ডকে দেখাতে হয়, ধরে নিচ্ছি কেনেনি, কারণ হঠাৎ করে কিনবে এবং সেটা বলবে না, আরও খুশির ছটা দেখা যেত। আরও বিশেষ করে আমার আজকের ভিডিও দেখে মনে হলো যে না, হয়তো ভাড়া নিয়েছে, তার কারণ সমস্ত গুছিয়ে রাখা আছে। এটা গতকালকে শ্যুট করা হয়েছে, আজকে 1 তারিখ জুলাই মাসের, আজকে শিফট করার জন্যই নিশ্চয়ই, তাহলে ভাড়া নিয়েছে বলেই তো আজকে শিফট করবে, সেজন্যই তো জিনিসপত্র নিয়ে যেতে পারেনি। আর একটা কথা যেটা অনেকেই হয়তো নজর করেছে, আমি জানি না, ফ্ল্যাটটার রং পর্যন্ত করায়নি, সেটা ভাড়াই নিক বা কিনে নিক, হয়তো ভাড়া নিয়েছে বলেই আর খরচা করেনি, হতেই পারে, কারণ ওসব জায়গায় ভাড়া কত হতে পারে, 5-7 হাজার ম্যাক্সিমাম, 7-8 হাজার, তার বেশি হবে না। আর এমনি বড় সড়ো আছে মনে হলো দেখে ফ্ল্যাটটা, কিন্তু বেশ পুরনো বোঝা যাচ্ছিল, মানে ঝাঁ চকচকে নতুন ফ্ল্যাট, নতুন রং করা, একটা আলাদাই তার মানে লুকটা আলাদা হয়, সেটা অবশ্যই নয়। এবং এটাই কারণ ভালো করে ঘুরিয়ে দেখায়নি, পরে দেখাবে সেটাও তো টুকরো টুকরো করেই দেখাবে, ভালো করে তো দেখাবে না। বোঝাই গেল যে রান্নাঘরের স্ল্যাব দেখালো, স্ল্যাব দেখে বোঝা গেল সেটা ইউজ করা। রান্নাঘরের স্ল্যাব দেখাচ্ছে আর পুরো রান্নাঘরটা দেখাচ্ছে না, ব্যালকনি দেখালো না, বললো ওই ঘরের সাথে আছে, এরকম। টয়লেট দেখালো না, কারণ টয়লেট দেখলেই আমরা বুঝে যাব সেটা ইউজ করা। পরিষ্কার করলো না বাড়িটাকে সেভাবে, কোথায় পরিষ্কার, মানে রং করালে ভালো করে অ্যাসিড ফ্যাসিড দিয়ে পরিষ্কার করালে সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাটও ঝকঝক করে, কিন্তু সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট সেটা একদম নিশ্চিন্তে, সেকেন্ড কি থার্ড হ্যান্ড ফ্ল্যাট, কিন্তু পরিষ্কার টরিষ্কার সেভাবে না করিয়ে একটু ঝাড়ু পোছা করেই মনে হয় ঢুকে পড়লো। মানে এত তাড়া, কিসের তাড়া? ছেলে তো এখনও আসেনি তার কাছে, ছেলে আসার যদি আসেও ছেলে অনেক দেরি, এখনও কোর্টে কোনো কেসই ওঠেনি, কোর্টে আগে অ্যাপিল করা হবে, তার একটা ডেট পড়বে, কেস উঠবে, তার শুনানি হবে, একটার বেশি শুনানি হবে, অনেক দিন সময় লাগবে, মিনিমাম 6 মাস থেকে 1 বছর। সেক্ষেত্রে এত তাড়া কেন?
ভাড়ায় তাড়াতাড়ি করে চলে যাওয়া। একটাই কারণ হতে পারে, আমার নতুন সংসার, বারবার বলছে নতুন সংসার, নতুন জিনিসপত্র এবং প্রচুর টাকা ইনভেস্ট করলো। যদিও পাইকারি রেটে কিনেছে, পাইকারি দোকান থেকে জিনিসগুলো প্লাস্টিকের বেশিরভাগই খুবই কম দামেই কিনেছে, 7 টাকা 8 টাকা 5 টাকা এরকমও পাওয়া যায়, আমি জানতাম না এত সস্তার প্লাস্টিকের জিনিস ইউজ করবে। যাই হোক, যে যার যেমন স্ট্যান্ডার্ড সে তো সেরকমই পছন্দ হবে, হোক না মাসে লাখ টাকা ইনকাম, তাতে কি, স্ট্যান্ডার্ড থেকে তো উপরে উঠতে পারছে না। এই খাবার জিনিস টিনিসগুলো একটু ভালো পছন্দ করে, যাই হোক। তো কথা হচ্ছে যে যেটা প্রথমে বলছিলাম, এবার সেই প্রসঙ্গে ফিরবো, তার আগে একটু শেষ করে নিই যে এই যে দেখা গেছিল 5 টাকা, অথচ ইলেকট্রিশিয়ানকে ধরেও 4 জন মানুষ, সেক্ষেত্রে তো ও বলে দেবে যে কেন 2 কাপ চা কি আমি খেতে পারি না, আমি তো পরম চাখোর, এরকম ব্যাপার আছে। সেজন্য ওই কে কাটলেট এনেছে আর কে চা খেলো এগুলো না বলাই ভালো, যে খেলো সেই থাকবে, ঠিক আছে। আর এরা সব তো যাতায়াত করবে হয়তো, সবচেয়ে বেশি কে যাবে বা একমাত্র যাবে মা, সেটা বোঝা গেছে। আজকের ভিডিওতে মা দেখাচ্ছে আমি চিত্তির হয়ে পড়ে থাকবো তোর ওখানে গিয়ে। কেন, উনি কি খুব বেশি কাজকর্ম করেন এই বাড়িতে? আমরা তো দেখি না। ঘরের কাজের এখন তো লোক রাখা হয়েছে, ঘর মোছা টোছা সেগুলো বোধহয় ছাড়িয়ে দেওয়া হবে, কারণ পয়সা ইনকাম তো কমে গেল, মেয়ে তো টাকা পয়সা সেভাবে দেবে না। তবে মাকে হয়তো কিছু দেবে, কারণ মা ওর অনেক সিক্রেট জানে। বলে না যে সিক্রেট শেয়ার করে যার সাথে তার প্রতি ভাই আলাদাই টান, সেটা মা বলে নয়, দুজনে দেখবে সখী সখী ভাব, মা আর মেয়ে যেন সখী সখী হবেই তো। সখীর সাথে লোকে যেরকম প্রেমের কথা শেয়ার করে, এক্ষেত্রে এনার সঙ্গেও তো তাই। ওনার চোখ নাচানি অনেকবারই ফোকলার দিকে তাকিয়ে ক্যামেরা ধরে আছে ফোকলা, আমরা অনেকবারই দেখেছি। হ্যাঁ, এই আজকেও তো দেখলাম যে যখন ইলেকট্রনিক্সের দোকানে তিনজনেই দেখছে, তিনজনেই হচ্ছে জিনিসপত্র দেখছে ঘুরে ঘুরে, তখন ক্যামেরা কে করছে প্রশ্ন, আমরা জানি কে করছে। এখন সে টোটোয় করে আসে না, সে বাইকে করে আসে, এটা হলো ব্যাপার। ওদের বাড়ি থেকে আসে না, সে নিজের বাড়ি থেকে আসে, কারণ শোনা যাচ্ছে তার বাড়ির হয়তো কাছাকাছি, খুব কাছে নয়, বাট এমন একটা জায়গায় নিয়েছে ফ্ল্যাটটা যেটা দুজনের বাড়ি থেকে হয়তো মোটামুটি ইকুয়াল ডিস্টেন্স, মানে কারুর বাড়িরই খুব কাছে নেওয়া হয়নি। কাছে কোথায় নেওয়া হয়েছে? একটা মোটামুটি বড় শহরের কাছে নেওয়া হয়েছে, ঠিক আছে, যেখানে সব কিছু অ্যাভেলেবেল। সেটা তো নেওয়া হবেই, কারণ ফ্ল্যাট নেব আর দোকান বাজার যেখানে ঘোরাঘুরি করব, ভিডিও টিডিও করবো, সেসব নিয়ে করবো না। তো যাই হোক, এরপরে তো সেগুলো দেখাতেই হবে, আর দেখলেই মানুষ বুঝে ফেলবে ওরা কোথায় আছে। আর ও খবর দেওয়ার লোকের অভাব নেই, সব আমি না জানতে পারি অন্য অনেকেই বলে দেবে। যাক সে কথা। তো মায়ের কথা যেটা বলছিলাম, এই মা যেভাবে শিফটিংয়ে প্রবল উৎসাহ নিয়ে মেয়ের সঙ্গে জিনিসপত্র কিনছে, গর্বিত গর্বিত ভাব যে আমার মেয়ে সব করে ফেলেছে, কিন্তু মেয়ে যে পিছনে কীর্তিটি কী করে এসছে আর কিভাবে চ্যানেলটা দাঁড় করিয়েছে দুনিয়ার মিথ্যে কথা বলে, সেটা ওনার মনে নেই, থাকবে না। তার কারণ উনিও তো একই গোত্রের, ওনারই তো পেটের সন্তান, একই রকম তো, ওনার রক্তই তো রয়েছে। এবং এই যে বাবা, এর বাবাকে দেখতেই ওরকম মুচ্ছারওয়ালা, মোটা মোচওয়ালা মনে হয়, বাবা কি রাগী কি মিলিটারি মেজাজ বোধ হয়, একেবারেই নয়, একেবারেই নয়। ওই বাড়িতে ওর বাবার কিছুই চলে না, কিচ্ছু চলে না, এমনকি খাওয়া, নিজেরা পরোটা খাচ্ছে, ওর বাবাকে রুটি দিয়েছে, দেখেছি আমরা। এটা নিয়ে কিন্তু জালান মাসিমার কোনো বক্তব্য নেই।
হতে পারে সে সুগারের রুগী বা কিছু, সেটা তো বলতে হতো, তাহলে কিছুই না। সেসব সে তো অবাক হলো, ও তোরা পরোটা আমার রুটি, অবাক হলো, কিন্তু বলার সাহস নেই যে আমাকে কেন দিলি না, রোজ তো কেউ পরোটা খায় না, সবাই খাচ্ছে একরকম, ওনাকে আলাদা, ভগবান জানে কেন। এরকম এদের বাড়িতে হয়, এরা তো মানে অন্যই গ্রহ থেকে এসছে, তো এরকম হয় এদের বাড়িতে। তো ওর বাবার কোনোই সে নেই। কারণটা তোমরা দেখো, ও মাকে আলাদা প্রায়োরিটি দেয় কেন বললাম, মাকে কিন্তু কমিউনিটিতে প্রথম দিনে তোলা হয়েছিল, তখনও কোনো ভিডিওই ছিল না চ্যানেলে, ওর মায়ের চ্যানেলে। এই মায়ের চ্যানেল নিয়ে আমার কিছু বক্তব্য আজকে আছে, যার মধ্যে বৌদি থাকবে, বলবো, বৌমণি থাকবে আর কি। তো কথা হচ্ছে যে এই যে মা, তাকে এত প্রায়োরিটি মেয়ে কেন দেয়? বাবাকে তো দেয় না, কই বাবাকে তো কমিউনিটিতে তুললো না। বাবা বেচারি ভিখারির মতন জ্বলন মাসিমার ভিডিওতে গিয়ে কমেন্ট করছে যে একটু আমাকে দয়া করুন, আমাকে একটু আপনার কমিউনিটিতে দিন। বোঝাই যাচ্ছে যে আপনি লোককে বলুন যে আমাকে যেন দেখে, আপনি একটু গিয়ে দেখুন, একটা কমেন্ট করুন, মানে তাহলে ওনার চ্যানেলটা যদি একটু যাতে ওঠে, একটু যদি ভিউ হয়। ওনার কিন্তু ভিউ হয় না, নতুন চ্যানেল একেই সে, বা উনি তো যা ক্যামেরা ঘোরান সাংঘাতিক বন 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 করে, যে দেখবে তার মাথা ঘুরবে এবং অন্ধকার অন্ধকার ভিডিও। ঠিক আছে, সেটা উনি পারেন না করতে, জানেন না, ধীরে ধীরে শিখবেন, সেটা আলাদা কথা। কিন্তু মেয়ের বাবা এবং মা, অথচ মার আলাদা প্রায়োরিটি আর বাবার আলাদা প্রায়োরিটি কেন? তার কারণ মা হচ্ছে তার প্রতিটা অপকর্মের সঙ্গী, সঙ্গিনী, ঠিক আছে? সমস্ত কিছু, তার সমস্ত মিথ্যা কথায়, তার সব কিছু লুকানোতে, তার সমস্ত অপরাধের সঙ্গী। অপরাধ বলবো না, অন্যায় কাজের সঙ্গী, ঠিক আছে? অপরাধ বললে অপরাধ, অপরাধ তো বটেই। একটা শিশু ছেড়ে চলে আসা ওইভাবে দুধের শিশু ফেলে এবং পরে তাকে নিয়ে নাটক করা অবশ্যই অপরাধ। তো ব্যাপারটা হচ্ছে যে এই মা নিজের স্বার্থে এগুলো করেছে। সে যে কতটা স্বার্থপর বলে বলছি। এই দেখো, যখন চ্যানেলটা খুললো নিজের, প্রথমে কিন্তু মানে মুখটা কিন্তু নিজের দিয়েছে, প্রথমে কিন্তু ভিডিওগুলো করছিল বৌমনি, ঠিক আছে? হয়তো বৌমনিকে বোঝানো হয়েছিল যে তুমিই মুখ হবে চ্যানেলের, ঠিক যেরকম ও মুখ ছিল ওর শ্বশুরবাড়িতে। কিন্তু তারপরেই দেখলাম মা চলে এলো ফোর ফ্রন্টে, বৌমনি কিন্তু ব্যাকফুট। বৌমনি আর ভিডিও করে না, বৌমনি আগের দিকে শর্টস করতো, এখন করে না, এখন সবটাই মায়ের হাতে, মানে চ্যানেলের কন্ট্রোল মায়ের হাতে। ভাই বাহ, শাশুড়ি হতো এসা। দেখেছো আগের শাশুড়িকেও দেখো, বৌমা শুটিং করবে, সংসারের জন্যই করবে, ছেলে বৌমা দুজনেই শুটিং করবে, এডিট করবে, তাই বৌমাকে খোলা ছুট। বৌমা শুধু পরীর মতন সেজেগুজে ঘুরবে, স্কিন চকচক করবে, উনুনের সামনে আসবে না, কাজ নামমাত্র, বাচ্চার দেখাশোনা অবধি করতে হবে না। তো কষ্ট করে বাচ্চার জন্ম দিয়েছে বলে কথা, শাশুড়ি সবটা করতো, এখনও করে যাচ্ছে, এখনও সেই বাচ্চাকে মানুষ করে যাচ্ছে মায়ের মতন, ঠিক আছে? ঠাম্মি হলে কি হয়েছে, তখন সে পরী হয়েছিল ওখানে। আর এই মহিলা কিছু সেরকম কাজ এখনও অবধি আমরা দেখিনি বৌমাকে করতে দেয়, কিন্তু বৌমাকে চ্যানেলের কন্ট্রোল দেয়নি, চ্যানেলের কন্ট্রোল নিজের হাতে। এই যে মনিটাইজ হয়ে গেল, মেয়েই করিয়ে দিল মনিটাইজের যে স্টেপসগুলো, মেয়েকে ছাড়া তো হবে না, অত সোজা নয়। সেক্ষেত্রে মা আর মেয়ের তো আঁটো আঁটো বন্ধনী এখন তো থাকবেই, ভবিষ্যতে থাকবে কিনা জানি না।
তো মা কিন্তু চ্যানেলের মনিটাইজেশান, চ্যানেলের যে টাকা আসবে, যখন আসবে তখন কিন্তু নিজের নামেই আসবে। যদি বৌমাকে মুখ করতো তাহলে বৌমার নামে সব হতো, তাহলে তো ছেলে আর বৌমা শাশুড়ির অবস্থা ঢিলা করে দিত। কারণ এই শাশুড়ি কিন্তু ওই শাশুড়ি নয়, এই শাশুড়ি টাকা পয়সা এবং সংসারের কন্ট্রোল খুব ভালো বোঝে। কি করে বুঝলাম? স্বামীর উপর কি ভয়ঙ্কর কন্ট্রোল, স্বামী তাকে রীতিমতন ভয় পায়, তেল দিয়ে চলে, কারণ নইলে বলতে পারছে না যে উনি তো বউকেও বলতে পারেন যে তোমাকে তো দিল কমিউনিটি, আমাকে তো দিল না, বলার সাহস নেই। বাড়িতে তো থাকেই না, বাড়িতেই তো থাকে না, কোনো সেই নেই, তো মুখ ঝামটা দিয়ে দেবে, একেবারেই পাত্তা দেয় না। ওর বাবার ওই মুচখানাই মানে সর্বে সর্বা, ওই মুচ দেখিয়ে লোককে ভাবে যে কি ভয় পাবে বোধহয়, কিন্তু আসলে ওকে ওই সবাইকে ভয় পায় বাড়িতে, ছেলেকেও ভয় পায়, বউকেও ভয় পায়, নিজের বউকে। এই হচ্ছে ব্যাপার। আর এর মা হচ্ছে ঘর ভাঙানি মা, যে প্রথমে সিনেমাটার কথা বললাম, ওক্ষেত্রে সিনেমাটার ক্ষেত্রে ঘটনাটা আলাদা ছিল, এক্ষেত্রে আলাদা। যখনই দেখেছে মেয়ে প্রেমে পড়েছে, আমি এবার বলছি তোমাদের, আমার যেটা এখন মনে হচ্ছে এতদিন পরে দেখে শুনে, এটা আমার সম্পূর্ণই নিজের মনে হচ্ছে যে মেয়ে প্রেমে পড়েছে, ডেফিনেটলি মায়ের সাথে শেয়ার করেছিল এবং পাঁচটা কথাই নিয়ে বিনিয়ে যে ওর সঙ্গে থাকবো না, বাচ্চা নেওয়ারও ইচ্ছা নেই, সমস্ত কিছুই মাকে শেয়ার করেছিল। বান্ধবীর সাথে যেমন শেয়ার করতো, মায়ের সাথেও করতো। এবং এই যে মায়ের বাড়িতে বাবার বাড়িতে গিয়ে বারবার থাকা, মায়ের উৎসাহেই হতো এগুলো অতি অবশ্যই। এবং তখন থেকেই চ্যানেল খুলবো, চ্যানেল খুলে ঠিক দাঁড় করিয়ে দেবো, সমস্ত প্ল্যানিং প্লটিং মায়ের সঙ্গেই হতো। এবং সেটাই কারণ যে মা কিন্তু আজও অবধি লেগে আছে এবং নিজের চ্যানেল তৈরি করানো মেয়েকে দিয়ে, সেটাকে মনিটাইজ করানো, সেটা কমিউনিটিতে তোলা, সেটার পয়সা হয়তো আসতে শুরু করেও দিয়েছে বা দেবে, সমস্ত কিছু মেয়েকে কাজে লাগিয়ে ইউজ করে করা হয়ে গেছে। কারণ এটা হচ্ছে কি বলবো, পরস্পরকে ইউজ করেছে, মেয়ে মাকে ইউজ করেছে যে মা সবসময় সাপোর্ট দেবে, আর মা মেয়েকে ইউজ করেছে যে ঠিক আছে তোকে সাপোর্ট তো আমি দেবো, কিন্তু তুইও আমাকে পুরো টাকার দিকে দাঁড় করিয়ে দে, কারণ টাকা পয়সার অভাব তো তাদের সংসারে আছে। এবং বৌমা চলে এসছে, বৌমা যাতে ফোঁস করতে না পারে। এবারে কথা জানা নেই যে কি হবে, বৌমা নিজে চ্যানেল খুলবে কিনা। বৌমা যদি চ্যানেল খোলে তাহলে কিন্তু সিনারিও আলাদাই হবে বন্ধুরা। কারণ এখন ইনি তো পুরো নিজের বাড়িতে নিজের সব দেখাবেন, ভিডিও দেখাবেন, রান্না করছি, এই করছি, তাই করছি। একটাই ভিডিও একদিন দেখিয়েছিলেন, তাতে কেলো করে ফেলেছিলেন, মেয়ে পেছন উল্টে শুয়ে পড়ে বেলা 12টা অবধি ঘুমাচ্ছে, নিজেই বলে ফেলেছিলেন। আশা করি এবার বৌমাকে দেখিয়ে সেটা বলবে, জানি না বলবে কিনা, কারণ বৌমা তাড়াতাড়ি ওঠে, ওনার মেয়ের মতো নয়। আসলি খেল তো এইবার শুরু, তাই না? বোঝা যাবে। তো মা হিসেবে তো এইরকম একদমই দু নম্বরই, ছুপা রুস্তম, বদমাইশের হার যাকে বলে।
মেয়ের সংসার, মেয়ের উৎসাহই নষ্ট হয়েছে, কিন্তু ইনি পুরোপুরি সঙ্গ দিয়েছেন এবং সেটা প্রথম থেকে, মেয়ে যখন প্রেমে পড়েছে তখন থেকে, নট বিয়ের পরে, মানে নট যে পরকীয়া হওয়ার খবর পাওয়ার পরে বা পরবর্তীকালে, যার জন্য একদম প্রিপেয়ার ছিল, যাবো তোকে নিয়ে চলে আসবো, রাত 2টো হোক আর যাই হোক, গেছে গাড়ি নিয়ে, একদম গেছে রেডি হয়ে, গাড়ি বলা ছিল, ভাবো যে গাড়ি বলা ছিল, মানে এগুলো প্রি প্ল্যান ছিল যে গাড়ি নিয়ে চলে আসবো, নাহলে রাত 2টোর সময় কার গাড়ি, কে এত তাড়াতাড়ি গাড়ির ব্যবস্থা করে, যে চলে আসবো তোকে নেবো এবং গিয়ে থানায় যাব। প্ল্যান করা ছিল যে ওই ছেলেকে ফাঁসাবো, একদম পুরোপুরি প্ল্যান করা ছিল। কিন্তু এই মেয়ে হয়তো নিজেই ডিসাইড করতে পারেনি বা ওই ফোকলার উপর ভরসা করতে পারেনি যে ফিরে আবার আসবো, ইচ্ছা ছিল ফিরে আসবো এবং ভরসা ছিল যে ওর মুখ না দেখালে তো টাইলস বসবে না, সেই জন্য নিশ্চয়ই পায়ে ধরে ফিরিয়ে আনবে। নিজের রূপের উপর অনেক অহংকার আর অনেক ভরসা ছিল, কিন্তু সেটা যখন হলো না তখন কিছু করার নেই, আর এই হাতটাই আবার শক্ত করে ধরতে হলো। বুঝলে কিনা তোমরা ব্যাপারটা? তো এটাই হয়েছে। এবারে বলি যে এবারে যে ফ্ল্যাটে কে থাকবে সেটা বরঞ্চ বলি, যে ফ্ল্যাটে থাকবেটাকে, ওই যে বললো মাঝে মাঝে এরা আসবে তারা আসবে, যেমন মা আসবে, ঠাম্মি আসবে, দাদা বৌদিও আসবে, কাঁচকলা, কেউই এসে থাকবে বলে আমার মনে হয় না। থাকলে ওর মা থাকবে, আর যদি ঠাম্মি থাকে, ঠাম্মি কতদিন থাকবে এই তো শোনা গেল, ওর তো কোনো কথারই ভ্যালু নেই। এই তো শুনলাম ও ঠাম্মিকে দিয়ে আসতে যাবে পিসির বাড়ি, দিয়ে আসবে হয়তো, ঠাম্মির সাথেই বা কতদিন মিল করে থাকবে, দেখাই যাবে, সবটাই দেখা যাবে। আগামীকালের ভিডিওতেই হয়তো আমরা দেখতে পাবো শিফট করছে, কিন্তু কোনো পুজো করলো না ফ্ল্যাটে, এটা খেয়াল করেছো? এ কেমন শিফটিং যে কোনো পুজো করলো না, তা নাকি গোপনে পুজো করেছে? কিন্তু না, গোপনে কেন করবে? একটা কারণেই শুধু গোপনে করতে পারে, সেটা হচ্ছে আমরা তো ফোকলাকে দেখে ফেলবো না, পুজো হচ্ছে আর ফোকলা থাকবে না, এটা তো হয় না, কারণ দুজনে মিলে পুজোটা করবে। আর না হলে এরা যেরকম অনাসৃষ্টি কারবার, কোনো পুজো না করেই ঢুকে পড়েছে, সেটা তো আরও খারাপ হবে। তো দেখাই যাবে যে কি হয় না হয়, তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে আমাকে বলো যে প্রশ্নগুলো রাখলাম, যে সন্দেহগুলো প্রকাশ করলাম আর যে কথাগুলো বললাম সেগুলো তোমাদের ঠিক মনে হয়েছে কি হয়নি। চলো, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিন্তু করো। আর ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।